আপনারা সবাই Temu application সম্পর্কে জানেন। তো Temu থেকে কিভাবে আপনি অর্ডার করলে প্রতারিত হবেন না অথবা আপনি ঠকবেন না, সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। Temu একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশন, আপনারা অনেকেই জানেন Temu-তে অনেক কম দামে অনেক ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আপনাকে জানতে হবে কিভাবে আপনি Temu-তে প্রোডাক্ট চুজ করবেন, কারণ আপনি যদি সঠিক প্রোডাক্ট এবং ডিসক্রিপশন যদি ভালোভাবে না পড়ে অর্ডার করেন তাহলে কিন্তু আপনি ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার বাস্তব অভিজ্ঞতা, আমি Temu থেকে অর্ডার করেছিলাম, একটি ক্যালেন্ডার অর্ডার করেছিলাম, কিন্তু ছবিতে দেখা যাচ্ছে অনেক বড়। আমি ডিসক্রিপশন না পড়ার কারণে যখন আমি এটি হাতে পাই তখন দেখি যে এতটুকু। এটি শুধুমাত্র হয়েছে Temu-তে আমি ডিসক্রিপশন না পড়ার কারণে। সো আমি সরাসরি আমি স্ক্রিনে চলে যাচ্ছি কিভাবে আপনারা Temu থেকে অর্ডার করলে আপনারা প্রতারিত হবেন না অথবা আপনারা ঠকবেন না। তো চলুন স্ক্রিনে।
ভিউয়ার্স, আমি চলে এসেছি Temu অ্যাপ্লিকেশানে এবং আপনাদেরকে এই অ্যাপ্লিকেশানে সরাসরি দেখাবো কিভাবে আপনারা অর্ডার করলে আপনার Temu থেকে লাভবান হবেন। কারণ আপনারা সবাই জানেন Temu হচ্ছে যে একটি Chinese application, e commerce platform. তো এখান থেকে আপনার সব ধরনের পণ্য আপনি অর্ডার করতে পারবেন। যদিও ওদের ওদের ডেলিভারি করতে একটু সময় লাগে, কিন্তু আপনি যদি বুঝে শুনে এখান থেকে অর্ডার করেন আপনি কিন্তু কম প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো জিনিস, পছন্দের জিনিস ক্রয় করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাবো আপনি কোন বিষয়গুলো খেয়াল করবেন অর্ডার করার ক্ষেত্রে। সাধারণত অনেকে আমরা এ ধরনের ছবি দেখে আমরা অর্ডার করে দিই। সাপোজ আপনি যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবি দেখে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর মনে হচ্ছে, আমরা অর্ডার করে দিই। কিন্তু এটা ডিসক্রিপশন কী আছে সেটা যদি আপনি ভালোভাবে না পড়ে অর্ডার করেন, এটা সাইজ কেমন, এখানে কিন্তু সব কিছু লেখা থাকে, এগুলো দেখে যদি আপনি অর্ডার না করেন তাহলে কিন্তু আপনি প্রতারিত বলবো না আমি, আপনি হচ্ছে লুজার হবেন অথবা আপনি স্যাটিসফাই হবেন না। যে যেমনটি আপনি দেখেছেন, যেমন এখানে কিন্তু সাইজ লেখা আছে দশ ইঞ্চি বাই দুই ইঞ্চি, তারপর নিচে হচ্ছে সাত সেন্টিমিটার, এই ধরনের আপনার সাইজগুলো লেখা আছে। তো আপনারা অর্ডার করার ক্ষেত্রে যে কোনো জিনিস অর্ডার করার ক্ষেত্রে আপনাকে আপনাকে অবশ্যই সাইজ এবং কী ধরনের কাপড় সেগুলো আপনাকে দেখে অর্ডার করতে হবে। যেমন আমি যদি এই ব্লেজারটা দেখি, যেমন এটার প্রাইস দেওয়া আছে একশো নব্বই দিরহাম, এটার মধ্যে আপনার ব্লেজার, তারপর প্যান্ট আছে, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে আপনার লেখা আছে যে ক্লাসিকের সলিড কালার, আপনার কাপড় কি কটন নাকি কোন ধরনের কাপড়, এগুলো সব কিছু লেখা আছে। আপনাকে ডিটেলস দেখবেন এবং হচ্ছে মাস্ট বি আপনার রিভিউগুলো পড়ে তারপরে হচ্ছে অর্ডার করবেন। আদারওয়াইজ দেখা গেল যে আপনি যেমনটা ছবিতে দেখতে পাচ্ছেন ঠিক হাতে পাওয়ার পরে এমন এমনটা নাও হতে পারে। সো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি Temu থেকে অনেকগুলো অর্ডার করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অর্ডারগুলো দেখতে পাচ্ছেন, আমি অনেকগুলো অর্ডার করেছি Temu থেকে। সো আমার কিছু বাস্তব এক্সপিরিয়েন্স হলো যে Temu-তে আমি এখন পর্যন্ত অর্ডার করে আমি খুব ভালো জিনিস পেয়েছি, অনেকগুলো ভালো জিনিস পেয়েছি। বাট কয়েকবার আমার সাথে এমন হয়েছে যে আসলে আমি যেমনটা অর্ডার করেছিলাম ঠিক সেরকম আমি পাইনি। আমি যদি এই অর্ডারটি আপনাদেরকে দেখাই, এখানে যে ঘড়িটা আমি অর্ডার করেছিলাম এটি খুবই ভালো একটা ঘড়ি ছিল। সো আমি খুবই স্যাটিসফাই ছিলাম এই ঘড়িটা পেয়ে, এটা চমৎকার ছিল, মানে এখন পর্যন্ত আমি ইউজ করছি। এই ঘড়িগুলো কিন্তু অনেক ভালো। আর আমি যখন অর্ডার করেছিলাম তখন প্রাইস কিন্তু অনেক কম ছিল, তারা অফারে দিয়েছিল বারো দেরাম চোদ্দো দেরামে। আমি চোদ্দো দেরাম দিয়ে কিন্তু এই ঘড়িটা অর্ডার করেছি, এখন এটি পঁয়ত্রিশ দেরাম হয়ে গেছে। সেম ঘড়িটা আমার কাছে আছে, এটি তখন বারো দেরাম ছিল। তো আসলে অনেক সময় ওরা অফার দেয়, তো অফারে কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন। তারপর হচ্ছে যে আমি এখান থেকে যে এই যে শার্টটা, টি শার্টটা আমি অর্ডার করেছিলাম, এটা কিন্তু দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে, কিন্তু আসলে বাস্তবে কিন্তু এটা মানে কাপড়টা কিন্তু এমন ভালো না, কাপড়টা কিন্তু ভালো কাপড় পরেনি। তো এটি হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। সেমভাবে আমি আরেকবার একদম খুবই শকড হয়েছি, সেটি হচ্ছে যে এই যে ক্যালেন্ডার যে দেখতে পাচ্ছেন, এই ক্যালেন্ডারটা আমি অর্ডার করেছিলাম। আমার কাছে মনে হয়েছে যে এটি একটু বড় সড়ো ক্যালেন্ডার হবে, কিন্তু আমি আসলে ডিসক্রিপশান না পড়ার কারণে বা ওরাও ডিসক্রিপশানে কিন্তু ক্লিয়ারলি লিখে দেয় নাই যে আসলে এটা সাইজ কতটুকু। তো পরবর্তীতে আমি হাতে পেলাম মাত্র ছোটো সাইজের একটা ক্যালেন্ডার। সো আসলে এটি আমাকে শক করেছে, পরবর্তীতে আমি এটা রিফান্ড করে দিয়েছি। সো আপনাদের সাথে যদি কখনো এমন ধরনের হয়ে থাকে তো আপনারা অবশ্যই রিফান্ড করে দিবেন। রিফান্ড করলে কিন্তু তারা ইনস্ট্যান্ট আপনাকে একটা অফার করবে যে আপনাকে সিক্সটি সিক্স দেরাম এটা আপনাকে ফেরত দিয়ে দিবে, একটা অফার করবে। যদি আপনি অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে ইনস্ট্যান্ট ওই সিক্সটি সিক্স দেরাম আপনার কাছে চলে আসবে। আর যদি সেটি না অ্যাকসেপ্ট করেন তাহলে হচ্ছে যে আপনার ওই টাকাটা আপনার ওয়ালেটে দিয়ে দিবে, পরবর্তীতে ওই টাকা দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। সো আপনারা তিমুটা ইউজ করতে পারেন, তবে Temu থেকে অর্ডার করার সময় কিন্তু আপনাকে দেখে শুনে বুঝে অর্ডার করতে হবে। লাস্ট টাইম আমি যে অর্ডারগুলো করেছিলাম, এই যে শার্টটা অর্ডার করেছিলাম, এটা খুবই ভালো পড়েছে, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা শার্ট, আমি পরেও মজা পাচ্ছি। তারপর হচ্ছে যে এখানে যে দুইটা শার্ট ছিল, এই শার্টগুলো ঠিক আছে, বাট হচ্ছে যে কাপড়টা একটু সফট সফট বা আমি চেয়েছিলাম অন্য টাইপের, যাই হোক তারপরেও খারাপ না, ভালোই ছিল। এবং জুতা যেগুলো সেগুলো আমি এখন ইউজ করছি। তো সব মিলিয়ে আসলে আপনাকে দেখে শুনে অর্ডার করতে হবে। এর আগে আমি ব্লেজার অর্ডার করেছিলাম, লাল কালার একটা ব্লেজার, আপনার যেটা আমার গায়ে দেখতে পান, ওই ব্লেজারটাও কিন্তু অনেক ভালো ছিল। এইখান থেকে মনে হয় আমি অর্ডারটা করেছিলাম, ওইটা খুব ভালো পড়েছে। এই যে শার্টগুলো আমি Temu থেকে অর্ডার করেছিলাম। সো আমি আপনাদেরকে বলবো যে Temu হচ্ছে যে আপনার প্ল্যাটফর্ম ভালো, বাট এখানে মাঝে মাঝে কিছু সাপ্লায়ার আছে, তারা এমন ধরনের আপনার ছবি দিবে যেটা মানুষকে আসলে বুঝতে দেয় না যে আসলে ছবির ভিতরে আসলে প্রোডাক্টটা কেমন হবে। তো আপনারা যদি দেখে শুনে এবং রিভিউ দেখে অর্ডার করেন, আমি মনে করব যে আপনারা Temu থেকে অর্ডার করে আপনারা লাভবান হবেন, কারণ Temu অনেক কম প্রাইসে জিনিস পাওয়া যায়। এটার কারণটা হলো এগুলো সবগুলো চাইনিজ প্রোডাক্ট, চায়না যেখানে উৎপাদন হয় তারা কিন্তু উৎপাদন খরচটা কিন্তু অনেক কম, সরাসরি উৎপাদনকারী থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশানে চলে আসে, যার কারণে যে মধ্যস্থভোগী যারা প্রফিট করে তারা কিন্তু সেই প্রফিটটা পায় না, সেই প্রফিটটা আমাদের কাস্টমারদেরকে ডিসকাউন্ট দেয়। সো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবং Temu থেকে আপনারা অর্ডার করার সময় যদি এই বিষয়গুলো মাথায় রেখে অর্ডার করেন, আশা করি আপনারা লাভবান হবেন, ঠকবেন না। ধন্যবাদ সবাইকে।